যাব না। এখন বাংলাদেশ নিয়ে আমরা আতঙ্কিত কিনা, হাদির উপর গুলি করা হয়েছে, এখন ভারত বাংলাদেশ যুদ্ধ লাগবে কিনা, সেই ধরনের একটা পরিস্থিতি বিরাজ করছে।
চলেছে, প্রত্যেকটা জায়গায় একটা করে নিঃশব্দ বোমা তৈরি হয়ে আছে, নিঃশব্দ বোমা তৈরি আছে ফাটার জন্য। মানে ওদেরকে পাওয়া মাত্রই তো আক্রমণ করবে। যখনই সে বুঝবে আমার ক্ষমতা আছে বা মিনিমাম ক্ষমতা আছে, তখনই সে আক্রমণ করবে। এটি স্বাভাবিক। এরা এই সংঘাতটা ডেকে আনছে এই চক্র, এই যে চক্র একদিন পর্যন্ত বাংলাদেশের উপরে সংঘাত চাপিয়ে দিছে, বাংলাদেশের উপরে 5ই আগস্টে মানে সংঘাত করার জন্য জোরপূর্বক সংঘাতটা চাপায় দিছে বাংলাদেশের মানুষের উপরে। আমার কাছে যেটা মনে হয়েছে প্রেসিডেন্টের যে বিবৃতিটা, যেটা বিবৃতি না সাক্ষাৎকার যেটা, এটা হলো প্ল্যান্ড। এটা প্ল্যান্ড হলো প্রেসিডেন্ট অনেকদিন ওয়েট করেছেন। হ্যাঁ, প্রেসিডেন্টের কয়টা কাজের দিকে যদি দৃষ্টি দেন, সমালোচনা আমরা করতেই পারি, সে অনেক সবকিছু সই, আদর্শে সই করতেছে কিনা সেটাও কিন্তু আপনার জানতে হবে, কারণ তার পর্যন্ত কাগজেই পৌঁছায় না। সেটা সে বলেছে ওই ইন্টারভিউতে, সে বলছে আমার প্রেস উইংটা উঠাই নিয়ে গেছে, ঠিক আছে, মানে আমার মূল সচিব যেটার মাধ্যমে আমি মানুষের সাথে কথা বলি করবে, সেটাই নিয়ে গেছে। এবং এমন ভাবে এই ইন্টারভিউটার আপনি যদি দেখেন, রয়টার্স এর মতো প্রতিষ্ঠান তারা বলছে আমরা হোয়াটসঅ্যাপে ইন্টারভিউ নিয়েছি। তাহলে কেন হোয়াটসঅ্যাপ শব্দটা আসলো কেন? তার মানে রয়টার্সও বুঝাইতেছে যে এই প্রেসিডেন্টের কাছে পৌঁছানো কত কঠিন, এর পৌঁছানো যায় না, এর অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছে না, এর কাছে যাওয়া যায় না। তখন তারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে একটা যোগাযোগ করে কোনো মতে এই বন্দি প্রেসিডেন্টকে রিচ করছে। এইটা হলো একটা জিনিস। আরেকটা হলো প্রেসিডেন্ট নিজে রিচ করছেন। আমি কেন বলে, আমার ধারণা প্রেসিডেন্ট নিজে রিচ করছেন, এই জন্য ধারণা সেটা প্রেসিডেন্ট কতগুলি কাজ করে গেছেন, যে কাজগুলোর কারণে আজকের যায় জঙ্গিরা, ইউনূস সহ যে জঙ্গিরা ক্ষমতায় আছে, এদের বিচার কেমনে?
আচ্ছা,
প্রথমত হলো সে প্রথম দিনে সে 106-এর অনুচ্ছেদের কথা বলে তাদেরকে সাংবিধানিক ইয়ের ভিতরে ঢুকিয়েছে, এবং 106-এর কথা বলে তখন আর বিচারপতিরা ছিল না। সো ওই 106-এর অধীনে যে ডক্ট্রিন অফ নেসেসিটির কারণ দেখায় তারা শপথ টপথ সব নিল না, এটা তো অবৈধ জিনিস, কারণ এই ধরনের বিচারপতিরা তো তখন ছিলই না। 3 জন পলাতক আর 2 জন আর্মির কাছে আশ্রয় নিছে। তো তারা সাইন পেল পাঁচজনে বললো যে ফুল কোর্ট বসে এটা করছে, কোথায় পাইল
অসত্য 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 তো, হ্যাঁ।
পুরাটা কোর্টে কিন্তু। এবং কোর্টে কিন্তু মহসিন রেজা নামে একজন অ্যাডভোকেট এটা চ্যালেঞ্জ করছিলেন, এই বর্তমান প্রধান বিচারপতি সহ সবাই মিলে এটা রিজেক্ট করে দিয়েছে। তো রাষ্ট্রপতি প্রথম দিন একটা ইনস্ট্যান্স তৈরি করে রাখছে ভবিষ্যতে যাতে এদেরকে পাকড়াও করা যায়, যেই করুক একটা পথ রেখে দিয়ে গেছে যে তারা মিথ্যা কথা বলে এই কাজটা করছে, পথটা আমি বা যেই দেখায় দেখাইছে। এটা হলো এক নাম্বার। দুই নম্বর হলো রাষ্ট্রপতি সবসময় চেষ্টা করছে যে মানে ইউনূসের সাথে সমঝোতা করে চলার জন্য, হাত মিলানোর জন্য সবকিছু সে চেষ্টা করছে, কিন্তু তার ওই বক্তব্যের মধ্যে দিয়ে সে বলে দিছে যে ইউনূস তার সাথে খারাপ ব্যবহার করছে। আপনি রাষ্ট্রপতির সাথে খারাপ ব্যবহার করতে পারেন না সংবিধান অনুসারে। As per constitution he is the father of the state. আপনি ফাদার অফ the স্টেটের সাথে মিসবিহেভ করতে পারবেন না। রাষ্ট্রপতি কিন্তু ইন্টারভিউর মধ্যে বলে দিচ্ছে যে আমার সাথে খারাপ ব্যবহার করা হচ্ছে। আরেকটা বিচারের ব্যবস্থা রাষ্ট্রপতি করছে। 3 নম্বর হলো রাষ্ট্রপতি কারারুদ্ধ করে দেওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। এটা আরেকটা কথা তার এই সরকার সবারই কিন্তু ধরা যাবে, স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, আইনমন্ত্রী বলেন, সবারই কিন্তু এটা দিয়ে ধরা যাবে যে তোমরা কি করছো। ক্যাবিনেটে তো তোমরা সংখ্যাগরিষ্ঠ বলতে পারতে যে রাষ্ট্রপতির সাথে এটা করা ঠিক হচ্ছে না, ঠিক আছে। রাষ্ট্রপতির সাথে তিনি কতগুলি পয়েন্ট, তিনি একটা বিদেশ সফরের পরও এসে দেখা করেন, এটা conventional, but this is the rule যে আপনি যদি রাষ্ট্রের কোনো ধরনের সিদ্ধান্ত নেওয়ার জন্য বিদেশে যান, যদি সিদ্ধান্ত নেন সেটা রাষ্ট্রপতিকে এসে শোনাইতে হবে, জানাতে হবে। You didn't, he didn't, Yunus didn't. So ইউনূসকে পাক করার জন্য সমস্ত মশলা কিন্তু এই ইন্টারভিউর মধ্যে উনি দিয়ে গেছেন। প্রথমেই উনি পুরা ক্যাবিনেটটাকে প্রশ্নবিদ্ধ করে রাখছেন, বলছে 106 নিয়ে আসো, তো 106 নিয়ে গেছে, তো ভুয়া 106 সে জানে, কারণ সব তো তখন পলাতক, সে জানে যে দুইজন হলো প্রধান কিনা যে সামরিক ইয়াতে ক্যান্টনমেন্টে আশ্রয় নিচ্ছে, আর তিনজনের কোনো খবর নেই, পলাতক, সে তো জানে এটা। তাহলে এই কাগজটা কথা যখন মহসিন রেজা কেসটা করছে, রেজিস্ট্রার অফিসে এই ধরনের কোনো কাগজ পাওয়া যায়, কিন্তু এটা বলতে রাজি না। কিন্তু একদিন না একদিন তো এটা বেরোবে, কোন না কোনো দিন তো এটা কাগজ খোঁজা হবে, দলিলপত্র তো খুঁজতেই হবে।
হ্যাঁ,
আপনি যদি জমির মালিকানা চান বা আপনি যদি মালিকানা চ্যালেঞ্জ করতে চান, দুই পক্ষই কিন্তু দলিল খান খুঁজবেন, সেটা নকল হলেও খুঁজবেন, খুঁজবেন না?
হুম, হ্যাঁ, হ্যাঁ। জি, জি, জি।
হ্যাঁ, এই নকল কিন্তু সবাই খুঁজবে, এবং নকল খুঁজতে গিয়ে কিন্তু এই অপকর্মের জন্য এই সবগুলাকে আপনি রাষ্ট্রদ্রোহিতার মামলায় আপনি ঢুকাইতে পারবেন। রাষ্ট্রপতি এই ব্যবস্থা করে দিয়ে গেছে। সো তাকে আপনি যদি যতই বলেন না, কিন্তু সে অসহায়ত্বের ভান করে সে কিন্তু এইটাকে মোটামুটি একটা ব্যবস্থা করে গেছে ভবিষ্যতের।
আচ্ছা, না। স্যার, এটা আপনার বিশ্লেষণ ভালোই লাগলো। আমার ভিতরে অনেক পরিবর্তন আসছে এখন। আমি ভুল বুঝেছি। আমি ভুল বুঝেছি যে এরকম উনি তো পদত্যাগ ইচ্ছা করলে এখন করতে পারেন।
আমার কাছে মনে হয়েছে।
এতই যদি খারাপ লেগে থাকে উনি এখন পদত্যাগ করুক, সেটাই তো। পদত্যাগের তো দরজা খোলা। আর ওই আইনজীবীর নাম হলো মহসিন রশিদ। উনি উনি বলেছে ওইটারও কেউ প্রতিবাদ কিন্তু করে নাই।
আচ্ছা, মহসিন রশিদ, মহসিন রেজাটা যে আমার তার নাম নিয়ে সমস্যা হয়।
মানে উনি যে মহসিন মহসিন রশিদ। না মহসিন, না না
আমার এক বন্ধু আছেন বড় ভাই, তার নাম মহসিন রেজা, এই জন্য বোধহয় বারবার ওই মহসিন রেজা নামটা চলে আসে।
হুম, মহসিন রেজা যে ভয়েস দিতেন আমাদের, হ্যাঁ, আফরোজা বানুর হাজবেন্ড। হ্যাঁ, আমার আমার খুব পরিচিত, ওনার নাম হলো মহসিন রেজা।
জি, উনি হচ্ছে ইয়েতে থাকেন বোধহয়। হ্যাঁ, আপনি তো পরিচিত।
অটোয়া, অটোয়া, অটোয়া।
উনি আমার বড় ভাই, খুবই আদর করেন আমারে, স্নেহ করেন, তো তার নামটা মনে আসে তো।
অটোয়াতে থাকেন। আচ্ছা, আচ্ছা।
<chuckles>
হ্যাঁ, মহসিন রেজা, হ্যাঁ। কথা হয়, আমার সাথে কথা হয়।
উনি বোধহয় অটোয়া থাকেন।
অটোতে অটোতে। আচ্ছা, তো মহসিন রশিদ সাহেব যেভাবে দাপটের সাথে বললেন, এখনো বলছেন ফ্রড, এখনো বলছেন যে নোবেল একটা ভন্ডামি, একটা ভন্ডামি করে এটা নিয়েছে, এখনো তিনি বলে যাচ্ছেন, কিন্তু কিন্তু ওনার কোনো কথার কেউ প্রতিবাদ করে নাই, তার মানে ঘটনা সত্য। আমি সেটা বলতে চাচ্ছি।
হ্যাঁ, কেউ এটা নিয়ে কোনো না, এটা কোনো মতে হাইকোর্টে নিয়ে বা সুপ্রিম কোর্টে নিয়ে ওটা বাতিল করে দিছে, কিন্তু সে আবার ইয়ে করছে।
জি, বাতিল করে দিয়েছে।
আপনি যাই হোক, কিন্তু রেজিস্ট্রি তো হয়েছে, একজন আপত্তি করছিল, সে জানতে চেয়েছে যে এই কাগজটা কোথায় আছে আমারে দেখাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সে রেজিস্ট্রার অফিসে আবেদন জানাইছে, রেজিস্ট্রার অফিসে তারা এই কাগজ দেয়নি। সো এটা তো রেকর্ডেড হয়ে গেল। মহসিন রশিদ বেঁচে থাকুক বা না থাকুক, মহসিন রশিদ বয়স হয়ে গেছে, উনি বেঁচে না থাকলে আগামী 10 বছর পরে হইলো ইউনূসের লাশ কবরে উঠায় না ওর বিচার হবে হিসাবে আবির্ভূত হয়েছে।
সবকিছু রেকর্ড হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ
তো এখন জঙ্গিপনা দেখাচ্ছে। ইয়ে সাহেব যখন জঙ্গি পালতেছেন, উনি কি পারবেন এই জঙ্গিদেরকে ওনার পাশ থেকে সরাই দেবেন? তারা যদি তার কল্লাও নিতে চায়, কিছু করতে পারবে না। তো জাহাঙ্গীর সাহেবের একটা মাত্র পথ আছে, যাওয়া। কিন্তু ওনার মতো মানুষ পদত্যাগ করতে পারবেন? পারবেন না আমার ধারণা। আর সাদিক কায়েমরাও পাবলিকের সামনে পদত্যাগের কথা বলে আসছে, আবার ওইখানে বলছে যে যদি পদত্যাগ করতে চাও তাহলে চিপা দিব।
হ্যাঁ হ্যাঁ, না, পদত্যাগ করতে পারবো না, পদত্যাগ করতে এই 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 যে খবরের পেছনের খবর বিশ্লেষণ করা, এগুলো খুব জরুরি। হ্যাঁ, আমাদের আনিস আলম সাহেবরা ওনারা বুঝে নাই, ইউনূস সাহেব বলছে আপনারা মন খুলে আমাদের সমালোচনা করুন, এই বক্তব্যের পেছনে কি বক্তব্য, কোন লাইনটা বাকি রয়ে গেছে, এটা ওনারা বুঝে নাই। যে ইউনূস সাহেব বলতে চাচ্ছে আপনারা আমাদের কঠিন সমালোচনা করুন, মন খুলে সমালোচনা করুন, মানে আপনাদেরকে চিহ্নিত করতে আমাদের সুবিধা হবে, তখন এখন চিহ্নিত ফেলছে, আর নতুবা বাপা বিলেপে চাষ করুন, সেটা বলতে চেয়েছে, সেটাও বলেননি। চিহ্নিত করতে সুবিধা হবে সেটাও বলেননি। খবরের পেছনের খবর, কথার পেছনের খবর বিশ্লেষণ করতে হবে। যে সাদেক কায়েমরা যার পদত্যাগ চাচ্ছেন তাকে নিয়ে তার পদত্যাগ চাচ্ছেন, এটা হাস্যকর। মানে আপনি থাকেন, পদত্যাগ করলে আপনার খবর আছে, কিন্তু দেশবাসীকে জানালো যে আপনাকে পদত্যাগ করতে হবে। কি সুন্দর না?
খবর আছে বলে নাই, শুধু খবর আছে বলে নাই, লুঙ্গির তলাতে যেটা থাকে বলছে ওটা চিপা দিবে। এরা তো লুঙ্গির তলাটা বেশি দেখে, তাই না?
আহ হ্যাঁ, না সবাই তো লুঙ্গি পরে না, মানে এটা কি হবে তাহলে? প্যান্টও তো পরে, ট্রাউজার পরে অনেক
ধরে নেন যে ওগুলা লুঙ্গি পরা।
সময়। আচ্ছা, ঠিক আছে। মহান বিজয় দিবসের অগ্রিম শুভেচ্ছা। জি, বিজয় দিবস আমরা এইভাবে পালন করবো, বিজয় দিবস দেশে হোক এটা অনেকেই চাচ্ছেন না, বিজয় দিবস অপমানিত হবে। জি, ইউনূসের
বিজয় দিবসটা অলরেডি অপমান করছে হইলে দেখেন, প্রত্যেক বছর আমাদের প্যারাট্রুপাররা ইয়ে করে, এই যে বছর অনুসারে মানে কত বছর পূর্তি হয়েছে তারা জাম করে।
জাম্প করে।
এবার দেখছেন আপনি একটা উড়ন্ত বিড়া না ডুবন্ত বিড়া, ওই যে শিখ চৌধুরী, শিখ শিখ, ওই যে এটা গরুর ইয়ে কাবাব, শিখ কাবাব না, শিখ চৌধুরী আর কি।
বিড়া বিড়া বিড়া। হুম।
হ্যাঁ, এই শিখ কাবাব এই ইউনূসের মেয়েকে ব্যবহার করে সে ওইখানে 54 নাম্বার হয়েছে, এবং সেখানে আবার সে হেলমেট পরবে হইলো হাদির ছবিওয়ালা।
শিখছে তো, জি।
বলেন দেখা আমাদের বিজয় কি?
ও, দেখেছি দেখেছি, বাহ।
এই বেটা যে বাংলাদেশে এসে প্রথম যে ইয়েটা করলো, বিনিয়োগ সম্মেলন করলো, কইরা একটা বি আসছে, এও আসে নাই, বিও আসে নাই, সিও আসে নাই, জেডও কিছু আসে নাই, এবং সে এই বাড়গাড়ম্বর করে যাচ্ছে। শেষ পর্যন্ত কিছু করতে না পারে, ওই যে তার একটা যেটা সে লাফ মারতে পারে, হ্যাঁ, ওই যে পাহাড় থেকে লাফ মারতে পারে, ওইটাই তো সে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেটা দেখানোর জন্য ইউনূসের মেয়ের সাথে ইয়ে করে খাতির মেয়েকে ধরে নিয়ে, ইউনূস সাহেবের মেয়ে যদি বিমান বাহিনীর ইয়েকে ফোন করে, আপনার উপায় আছে?
হ্যাঁ।
বিমান বাহিনী আছে, আর বাবা ইউনূস সাহেবের মেয়ে দিনা ইউনূস ফোন দিছে, নিয়ে গেছে। আর শেষ পর্যন্ত দিনা ইউনূস মানে ইয়ে করার জন্য, জায়েজ করার জন্য দিনা ইউনূসের গায়ের মধ্যেও কিন্তু একটা ইয়ে প্যারাট্রুপারের ড্রেস পরায় দিছে।
কি?
আপনি কি কল্পনা করতে পারেন ফ্লাইং ব্যাচ পরায় দিচ্ছে?
আহ
যে ফ্লাইং ব্যাচ পরানো, ফ্লাইং ব্যাচ পরে কারা? ফ্লাইং ব্যাচে যারা ফ্লাই, ইভেন যে লোকটা গ্রাউন্ডেড হয় সে ফ্লাইং ব্যাচ করতে পারে না। আপনি যদি এয়ার ভাইস মার্শাল হয়ে, আপনি ভাইস মার্শাল হওয়ার আগে এয়ার ভাইস মার্শাল, তখনও যদি আপনি শারীরিক কারণে গ্রাউন্ডেড হন, আপনি কিন্তু ওই ব্যাচ পড়বেন না। এটি হলো নিয়ম। আর এই মেয়ে তো কিছু জানে না, সে পড়তেছে, এই উড়ন্ত বিডা পড়তেছে, সবাই পড়তেছে, কিন্তু আপনার বিমান বাহিনীর মান এবং ইজ্জত দুই পিলারে খাড়া করা হয়েছে।
ওই যে ওয়ার্ল্ড কাপ কারা টাচ করতে পারে, বিশ্বকাপ ফুটবলের যে ওয়ার্ল্ড কাপ কারা টাচ করতে পারে সেটার একটা ব্যাখ্যা দিয়েছেন। একজনে টাচ করে ফেলছে, সে এখন বঞ্চিত হয়ে গেছে। হ্যাঁ, এখন মানে এই যে হলো কোন দেশের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী এবং যারা চ্যাম্পিয়ন হয় তারা ছাড়া, বিশ্বকাপ বা ফিফার প্রেসিডেন্ট ছাড়া, যেমন ডোনাল্ড ট্রাম্প টাচ করছে, এছাড়া আর কেউ পারে না। তো প্যারাট্রুপাররা, যে আপনি যেটা বললেন যে সেনাবাহিনীতে বা নৌবাহিনীতে, বিমান বাহিনীতে কারা ওই পোশাক পরতে পারে কোন প্রকার, হ্যাঁ, এটা এটা ঠিক, এটা ঠিক, তাহলে তো সবাই পড়তে পারে।
প্যারাট্রুপারের আলাদা ব্যাচ আছে, সবাই তো তাহলে এটা পড়তো।
রাইট রাইট।
আপনার দেখবেন যে আর্মির মধ্যে যারা প্যারাট্রুপার, তারা প্যারাট্রুপারের ব্যাচ পরে, কিন্তু আর্মির মধ্যে শুধু এয়ারফোর্স না, প্যারাট্রুপারের যে ব্যাচ আছে সে পড়বে। আর্মি এভিয়েশনে যে লোকটা ফ্লাই করতে পারে, আর্মির যে লোকটা যে মেজর ফ্লাই করতে পারে, ক্যাপ্টেন ফ্লাই কর্নেল ফ্লাই করতে পারে, তার কিন্তু ব্যাচ আছে, ফ্লাইং ব্যাচ আছে। আপনি দেখেন আমাদের বিমান যারা চালায়, আপনি দেখেন এগুলো কতগুলো নিয়ম আছে। আপনার যারা বিমানের পাইলটরা কিন্তু ব্যাচ পরে, flying badge, that is a badge যেটা আমি ফ্লাই করি, আর যে করে না সে কিন্তু আর এটা করে না, এটাই নিয়ম।
আর আমাদের তো প্রশ্নই আসে না। আচ্ছা, সিভিলিয়ানদের তো প্রশ্নই আসে না।
না, আপনি উড়ন্ত বিড়ার মতো, আপনার একটা উড়ন্ত বিড়ার মতো এখন একটা ইয়ে করতে হবে, ব্যবস্থা করতে হবে, দিনা ইউনূসের সাথে খাতির করতে হবে, তাহলে পারবে। এখন একমাত্র পথ দিনা ইউনূস।
এখন হাদি হেলমেট তো অনেক চলবে মনে হয়।
হাদি সুস্থ হোক, হাদি সুস্থ হয়ে ফিরে আসুক। বিমান বাহিনী, নৌবাহিনী, সেনাবাহিনীতে কি আছে নাকি বাংলাদেশেতে? আচ্ছা, হ্যাঁ, সেনাবাহিনী আছে নাকি? আচ্ছা, আশিক লিপন, জি, আশিক লিপনকে ধন্যবাদ। বিমান বাহিনী, নৌবাহিনী, আচ্ছা, আশিক লিপনকে ধন্যবাদ। ইফতিয়ার বিজয় চৌধুরী তিনি বলছেন চট্টগ্রামের জন্য, ইউনূসের জন্য চট্টগ্রামের মানুষ লজ্জিত, আজ লজ্জিত। যে উনি একটা কথা বলছেন, জি, এটা আমরা বলে শেষ করে দিতে চাই আমিন ভাই, জি জি, ইউনূস সাহেবের কারণে চট্টগ্রামের মানুষ লজ্জিত।
চট্টগ্রামের মানুষের উচিত ইউনূসকে নাগরিকত্ব খারিজ করে দেওয়া। লজ্জিত হয়ে তো কোনো লাভ নেই।
আচ্ছা,
আপনাদের বলেন, যিনি লিখেছেন তার প্রতি অনুরোধ, আপনি একটা ক্যাম্পেইন চালু করেন যে আজ থেকে ইউনূসের নাগরিকত্ব ইয়া থেকে, চট্টগ্রাম থেকে বাতিল করা হোক, শেষ।
জি,
একটা অ্যাটলিস্ট চট্টগ্রামবাসী এইরকম একটা কুলাঙ্গারের হাত থেকে, পরিচয় থেকে নিজেদেরকে মুক্ত করতে পারে এর মাধ্যমে, তাকে খারিজ করে দেন তার নাগরিকত্ব।
ঠিক, শিরোনাম সংঘাত অনিবার্য। জি, এটা আমরা দেশের ভিতরে আন্তর্জাতিকভাবে বাংলাদেশ আজ বিপদে আছে, এই কথাটি বুঝতে হবে। দেশের ভিতরে তো সংঘাত চলছেই। দেশের ভিতরে সাইফুল ভাই যেটা বললেন, দেশের ভিতরে সংঘাত চলছে। সাইফুল ভাইকে কখন যে অ্যারেস্ট করবে এইভাবে কথা বললে আওয়ামী লীগ বলে, সাইফুল ভাই আপনারও তো সমস্যা আছে।
না, সেটা তো দেশে যাওয়া নিয়ে, দেশের ভিতরে এটা তো সমস্যা আছেই।
জি জি, তো দেশের ভিতরে এই অস্থিরতা চলুক, এটা দেশবাসীর কাম্য নয়। দেশে এই যে এখন নির্বাচন নিয়ে, নির্বাচনের কথা এখন আর আসছে না, নির্বাচন নিয়ে এখন ভাবার সময় নেই। নির্বাচন সেটা আপনারাই বুঝে যাবেন যে আমরা এই যে চট্টগ্রামের নাগরিকত্ব বাতিল, হা হা, বাংলাদেশ কি সুদখুরি বাংলাদেশ আচ্ছা, চট্টগ্রাম থেকে বাতিল হলে বাংলাদেশ থেকে পরবর্তীতে চিন্তা ভাবনা করা হবে যে ওনার বাংলাদেশ থেকে নাগরিকত্ব বাতিল করা যায় কিনা।
যে অভিষেক সরকার একটা কথা কইছে, আপনি একটু যদি একটা কমেন্ট, অভিষেক সরকার একজনের নাম নিয়ে বলছেন যে বগুড়ার লোক তো গর্বিত।
সেভেন সিস্টার আলাদা করে ফেল। জি,
ভাই খোঁজ নিয়ে দেখেন, বগুড়ার লোক তো গর্বিত না।
কিভাবে?
যদি গর্বিত হইতো বাড়ির সামনে কি আগুন দিত? গর্বিত হইলে কি ওর পরিবারটা পুরোটা এখন জনমানুষ থেকে বিচ্ছিন্ন থাকতো? একটা মা বিচ্ছিন্ন হয়ে আছে, একটা মা পাড়া প্রতিবেশীর সাথে মা মুখ দেখাইতে পারে না। প্লিজ খোঁজ নিয়েন, বগুড়াতে ওনাকে কেউ ইয়ে করে না। মা যে তাকে জন্ম দিয়েছে সে মা এখন বাসা থেকে বেরোতে পারে না। কত কঠিন না একজন মায়ের জন্য এরকম একটা সন্তান, যে সন্তানের কারণে তার এই হাল, তার কোনো ভূমিকা নাই, কিন্তু সে এইসব কর্মের সাথে তার কোনো ভূমিকা নাই, অলমোস্ট গৃহবন্দী থাকে।
কোন বাহিনীর মানিজ্যত কিছু নেই। নুর ইসলাম, এটা দিয়ে আমরা শেষ করব। হ্যালো রাজাকার বাংলা টাইগার, হ্যালো সকল রাজাকারের, আপনাদের সকলকে বাংলাদেশের বিজয় শুভেচ্ছা। আশা করি আপনাদের মন আজকে ভালো আছে, লাল সবুজের পতাকায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে দেখা যায়। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। জি, আমরা শেষ করি। প্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন ভালো আছেন আশা করছি। আপনারা লাইভটি শেয়ার করেছেন, কমেন্টস করেছেন, সেই জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। সাইফুল ভাই, আপনার শেষ বক্তব্য একটু দিয়ে আমাদের উদ্দেশ্যে, দর্শকদের উদ্দেশ্যে একটু আমরা কিভাবে আশান্বিত হতে পারি, এই ধরনের একটা স্পিচ আপনার কাছ থেকে চাচ্ছি।
আশান্বিত সবসময় তো, আশা ছাড়া তো জীবন যায় না, আশা ছাড়া জীবন চলে না। সো আশা তো থাকতেই হবে। আরেকটা হলো অনেকেই, আমি জানি অনেকে ক্ষোভের সাথে এসে ধরেন অনেকেই রাষ্ট্রপতির উপরে ক্ষোভ, কিন্তু আমি মনে করি রাষ্ট্রপতি থেকে যে কাজটা করে যাচ্ছেন এটাই সবচেয়ে জরুরি ছিল এই দেশের জন্য, যে ভবিষ্যতে যেন এদেরকে ইয়ে করা যায়। এরা তো সারা জীবন ক্ষমতায় থাকবে না, নির্বাচন হলে তো নাই, নির্বাচন না হলেও তারা কোনদিন থাকবে না। আর আরেকটা বিষয় আমরা একটু যে সতর্ক হই, সেটা হলো আমরা বাংলাদেশে যদি সিরিয়াসলি আসলে বাংলাদেশ বিরোধী কোনো সংঘাত হয়, সেখানে কিন্তু আর্মি, এয়ারফোর্স, নেভি কিন্তু বাংলাদেশের পক্ষে থাকবে, এই বাংলাদেশ বিরোধীদের পক্ষে থাকবে না। এটা আমি আপনাদেরকে নিশ্চিত করে বলি।
আচ্ছা, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করতে চাই।